বাড়িতে আছি, এটা হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের পৈতৃক বাড়ি, অর্থাৎ ওনার বাবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাড়ি হচ্ছে এটা, রহমানের বাবার বাড়ি।
মশাবান।
হুম, ওইখান থেকে এখানে চলে আসে না ওনার বাবা।
হ্যাঁ,
কি পাক করতেছেন আজকে?
মূলো আলু তাই দিয়ে রান্না করি, মাছ।
আপনারা থাকেন যে কোনো ভাড়া দিতে হয়?
ভাড়া দেয় না ভাই, আমরা গরিব মানুষ, ভাড়া কেউ নেয় না।
বাড়ি দেখে শুনে রাখেন। হ্যাঁ,
হ্যাঁ, দেখুন ঝাড় ঝুট দেই।
কতজন আছেন আপনারা এখানে?
মেলা বছর।
কি রান্না করতেছেন আজকে?
মাছের তরকারি।
তাই তারেক রহমানকে দেখছিলেন কখনো?
দেখছি।
কি বলছে আপনার সাথে দেখা হয়েছে যখন?
কি কবি ভাই, আমার সাথে মাথার তেল আছে, আমার সাথে কথা বলবি?
ওই এই এই ঘরগুলো আপনার না? মানে এটা তো আপনার।
ওই এক নাও পারেন না।
এখানে তো তারেক রহমান সাহেবের বাবা জিয়াউর রহমান সাহেবের জন্ম এখানে না?
হ্যাঁ,
এই ঘরে। বাড়িটা এরকম ওনার মতো আরো অনেকজন আছে, ফ্যামিলির লোক, এরা থাকে, এরা দেখাশোনা করে। তারপরে মনে করেন এই। আর উনি কিন্তু অনেক বছর, আমি গত যে আপনার তিন বছর বা দুই বছর আগে এসেছিলাম, তখনও কিন্তু উনি ছিলেন, মানে অনেক পুরনো পুরনো মানুষ। এবং দেখুন এই বাড়ি দেখতে কিন্তু অনেক দর্শনার্থী আসে। এই যে ওনারা এসেছে দেখার জন্য আসছে। আপনারা দেখার জন্য আসছেন না? ও বাড়ির পাশ, ও না বাড়ির পাশে ওনারা। ও এই। আর দেখুন ওই যে যে বয়স্ক মহিলা দীর্ঘদিন যাবৎ কেয়ারটেকারের মতো এই বাড়িতে থাকে, সে কিন্তু এখানে রান্না করে, এখানে রান্না করে। আর পাশের জায়গা হচ্ছে ওনাদের বাথরুম। এখানে আবার মুরগিও পালে, এখানেও জায়গা আছে। এটা গোসল, হচ্ছে গোসল, গোসল করে এখানে। এগুলো মনে, এগুলা কি আপনারা করছেন না ওনাদের সময় করা? এই যে আপনারা পরে করছেন?
আমরাই করছি ভাই।
হ্যাঁ।
হ্যাঁ, সেরা করে দিবি।
আর এই যে ঘরের কথা বলছিলেন, এখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্ম। আর এই ঘরে হচ্ছে উনি থাকেন।
কিন্তু এই বাড়ির মেইন ঘর হচ্ছে এটা, আর এগুলো আশেপাশের ঘরগুলো। দেখুন এই বাড়িটা ঢুকতেই যেটা বলছিলাম আগেও, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম দেওয়া আছে এবং একটা ছোট গেট, দুই পাশে দুইটা টিনের ঘর, মাঝখান দিয়ে হচ্ছে একটা রাস্তা, সেই রাস্তা ধরে আসলেই হচ্ছে মূল বাড়িটা। আর এটা হচ্ছে বাড়ির মূল ঘর।
তুমি থাকো।
থাকার জন্য বলছে।
হ্যাঁ,
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কে দেখেছিলেন?
দুইবার দুইবার এসেছিল, ক্ষমতা ছিল।
উনি দুইবার এসেছিল।
হ্যাঁ, চার বিটি বিয়ে দিছে, আর একটা বিটি আছে।
ও
বেশি কাজ করে খায়, বেশি কাজ করে খায়।
আচ্ছা,
বেটা ওটা কামলা কাজ যায়, ঢালার কাম করে।
কত বছর আজকে?
আমি আমার দশটাতে কিনে নিছে ভাই, এরা দিয়ে মানে নেয়নি, কিনে নিয়ে পাইলে দিয়ে দিয়েছে।
হুম, প্রতিদিন কি অনেক লোক দেখতে আসে এই বাড়ি?
হ্যাঁ, হ্যাঁ, শুক্রবারের বেশি আসে।
অনেকে আসে না?
আমার সাথে কথা বলে যায় যে আপনি থাকেন, বেঁচে থাকেন, আমার সাথে কথা কই,
ও, আপনার তো আপনাদের তো কোনো ভাড়া দিতে হয় না?
দয়া করে। হ্যাঁ,
কোনো ভাড়া দিতে হয় না,
না,
বিনা পয়সায়।
ওরা গেল পারে কয়ে দে, নিজের মেয়েকে গেল পারে। আমার বাড়ি থাকে সে মেয়ে গেল করবো তার কথা কাউকে তোমার জমি ভাত খায়, তার থেকে কিছু কয় না।
দাদু, এই ঘরে তো জিয়াউর রহমানের জন্ম হয়েছে না?
হ্যাঁ, ওই জন্ম হাতে।
এই ঘরে?
হ্যাঁ,
ও বাবা, তাহলে তো এটা অনেক বিখ্যাত একটা ঘর। এই ঘরে জিয়াউর রহমান সাহেবের জন্ম, শহীদ প্রেসিডেন্ট। ওনাদের কেউ আসে না এই বাড়িতে?
আসে সব দেখে টেকেছে।
আর ভিউয়ার্স, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের পৈতৃক বাড়ি ভিডিও করার সময় দেখুন, ওনার পৈতৃক বাড়িতে ঢুকার সময় এই যে যে মেইন গেট থেকে একটা বাজার আছে, বিশাল জায়গা হেঁটে আসতে হয়, অনেকগুলো জায়গা। আসার পরে দুটা কবরস্থান পাশাপাশি পড়েছে। একটা হচ্ছে মরহুম জহিরুদ্দিন মন্ডল, পিতা কামাল উদ্দিন মন্ডল, আর একটা হচ্ছে মরহুমা জোবেদা খাতুন, স্বামী জহিরুদ্দিন মন্ডল।
তার কথা কাউকে তোমার জমি ভাত খায়, তার থেকে কিছু কয় না।
দাদু, এই ঘরে তো জিয়াউর রহমানের জন্ম হয়েছে না?
হ্যাঁ, ওই জন্ম হাতে।
এই ঘরে?
হ্যাঁ,
ও বাবা, তাহলে তো এটা অনেক বিখ্যাত একটা ঘর। এই ঘরে জিয়াউর রহমান সাহেবের জন্ম, শহীদ প্রেসিডেন্ট।
ওনাদের কেউ আসে না এই বাড়িতে?
আসে সব দেখে টেকে চলে যায় ভাই।
ও, পুকুরে মাছ আছে? পুকুরে মাছ আছে?
বাগি দিছে।
মাছ চাষ করে পুকুরে?
আমার হয় খাবার দেয় মারিলে জেলেরা
ও, এই বাথরুম গুলা কার? এগুলা এগুলা এই ঘর বাথরুম,
শুনলে আমারই।
এগুলো তো ভাঙাচুরা।
হ্যাঁ বাংলাদেশে খাই ভাই।
বাড়ির ফলমূল এগুলো আপনারা খান? এই যে গাছের ফল,
হ্যাঁ আমরাই খাই।
গাছগুলা কি আপনারা লাগিয়েছেন? এই যে এই যে গাছ, পেয়ারা গাছ।
আমার স্বামী আর দিছে, আমার স্বামী আর দিয়েছে মারা গেছে, বাঁশ কুটো বললে বেঁচে খাই।
ও, আজকে কি রান্না করতেছেন আজকে?
আরে কানস মাছ।
জিয়াউর রহমান সাহেবের দাদিকে দেখেছিলেন?
হ্যাঁ
দাদা দাদুকে দেখছেন?
না আমি দেখিনি ভাই।
ও, ওনারা আপনাদের থেকে অনেক বয়সে বড় হবে, সিনিয়র, দেখার কথাও না।
হ্যাঁ তাই শুনি
ছাগল, ছাগল এগুলা কার? ছাগল এগুলা, এই ছাগলগুলা কার?
এলা বেটার বয়ের।
ছাগল পালে?
হ্যাঁ
এমনি তো অনেক জায়গা আছে এই বাড়িতে, খালি, অনেক খালি জায়গা, কম না।
আছে বিটিরে
এই যে ছোট একটা বাচ্চা,
ওরা দুই বোন লাতিন। আজ আমার ছেলে গেল না, ওরই ওর হ্যাঁ ওরই লাতি লুচি।
এই একটা দুই বোন, এরা পড়ালেখা করে। আপনি একটা কথা বলে রাখি, এই বাড়ির ভিতরে যে মাঝখানে যে ঘরটা দেখছেন, এই ঘরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের পিতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্ম। এই যে ঘরটা দেখছেন, দেখুন অনেক ঐতিহাসিক একটি ঘর। যদিও এই ঘরটিতে এখন ভিতরে ঢোকা নিষেধ, ভিডিও করা নিষেধ আছে, সেই জন্য হয়তো আমি ভিতরের ভিউ আপনার সাথে শেয়ার করতে পারছি না, কিন্তু সেই ঘরটা দেখাচ্ছি বা সেই ঘরের আশেপাশে চিত্র। এটাই হচ্ছে সেই ঘর যেখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্ম। আইসেল ওনাদের বাসায়, যেখানে ধান সিদ্ধ করে। কে করে? আপনারা করেন? ওনারা করেন। ধান কোথায় পান আপনাদের? জমি আছে? জমি আছে আপনাদের? কে কে দিয়েছে এক বিঘা?
খালেদা জিয়াই দিয়েছে, মাশাআল্লাহ। উনি উনি বলতেছিল যে খালেদা জিয়ার ভাগিনা না, ওনাদেরকে এক বিঘা জমি দিয়েছেন, সেই জমির ধান ওনারা ওই যে জায়গাটা বলছিলেন যে হাইসা নাকি ওনাদের বাসায়, যাই হোক এই চুলার ভিতরে ধানগুলো সিদ্ধ করেন। তো এই ওনারা থাকেন। উনি আরো গত দুই বছর আগে যখন এসেছিলাম তখনও ছিলেন, এখনো আছেন। আগের থেকে একটু ইয়ে হয়ে গেছেন, মানে এখন অসুখ নাকি আপনার? আগের থেকে অনেক মানে দুর্বল হয়ে গেছেন, চেহারা ছবি। আর একটা কথা বলে রাখি ভিউয়ার্স, এই যে বাড়ি দেখাচ্ছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পৈতৃক বাড়ি। এই বাড়িটির মূলত ইতিহাস হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের পিতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার কিন্তু মূল পূর্ব পৈতৃক নিবাস ছিল বগুড়ার মহিষাবান গ্রামে। তবে সে মহিষাবান গ্রাম থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দাদার বিয়ের পর তাদের পরিবারটি বাগবাড়িতে শিফট হয়ে এইখানে বাড়ি করেন। এবং এই যে ঘর দেখছেন সেই ঘরটি তখনকার সময়, এবং এই ঘরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্ম হয়। আর একটা কথা বলে রাখি যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের পিতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি গাবতলী সুকান পুকুর ও যমুনার পশ্চিম তীরবর্তী এলাকার বিখ্যাত নেতা মমিনউদ্দিন মণ্ডল মহিষাবানী এবং ওনার তৃতীয় অধ্যস্তন আওলাদ কাক্কর মণ্ডল সাহেবের সরাসরি বংশধর। এই হচ্ছে এই বাড়ির সংক্ষিপ্ত ইতিহাস। আশেপাশে আরো অনেকগুলো টিনের ঘর আছে, দেখুন অনেকগুলো টিনের ঘর, এবং মেইন ঘরটা হচ্ছে এটা বিল্ডিং ঘর, এটা কিন্তু অনেক আগের। আর এদিকে যদি আসি, এদিকেও অনেকগুলো ফাঁকা জায়গা, আর এই বাড়ির মাঝখানে হচ্ছে একটা উঠান। এবং আর যদি পিছনের দিকে যাই আমরা, পিছনের দিকে হচ্ছে বাড়ির যে মেইন ঘরটা বলছিলাম, এই ঘরটা, ঘরটার পাশে হচ্ছে আবার খালি জায়গা। যাক, এখানে খালি জায়গা, পাশে একটু পিছনে গেলে হচ্ছে আপনার এই পুকুর আছে একটা একদম পিছনে। এই হচ্ছে সেই পুকুর।
এটা একদম পিছনের সাইডে পড়েছে বাড়ির। দেখুন এই পুকুরটাই, এটা হচ্ছে ওনার যে ঘরটা আছে সেই ঘরের পিছনে পড়েছে এই পুকুরটা, দেখেছেন? বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এসেছিল, তারেক জিয়া, তারেক জিয়া এসেছিল, উনিও দুইবার এসেছিল।
দুইবার আসছিল। ও
তখন আপনি এই বাড়িতে ছিলেন? এই বাড়িতে ছিল।
কথা শুনবি, আমি বুড়ো মানুষ কিছু কোয়া পাই না বা।
আপনার সাথে দেখা হয়েছিল?
দুইবার আসছিল, দেখা হয়েছে।
কি বলছে? তারেক রহমান সাহেবের পৈতৃক বাড়ি, অর্থাৎ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাড়ি, সে বাড়িটি আমি যতটুকু পেরেছি শেয়ার করেছি। এখানে সাক্ষাৎকার দেওয়ার মতো কেউ ছিল না। যে বয়স্ক মহিলা যিনি আজ থেকে দুই বছর আগে আমাকে সাক্ষাৎকার দিয়েছিলেন, এই বাড়িতে থাকেন, তার কিছু কথা আমি শেয়ার করেছি। তো আশা করি আসলে আপনার কাছে আজকে ব্লগটি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, subscribe Jakir Forhad blog channel. নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আবার হাজির হবো। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।